কবি সুকুমার রায়ের ছোট গল্প রাগের ওষুধ কেদারবাবু বদরাগী লোক যখন রেগে বসেন কাণ্ড জ্ঞান থাকে না একদিন তিনি মুখখানা বিষণ্ন করে বসে আছেন এমন সময়ে আমাদের মাস্টারবাবু এসে বললেন কি হে কেষ্ট মুখখানা হাঁড়ি কেন কেদারবাবু বললেন আরে মশাই বলবেন না আমার সেই রুপোর বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতন হবে মাস্টার মাস্টারমশাই বললেন বলো কী এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুল নয় অমনি খামোখা ভেঙে গেল এর মানে কি কেদারবাবু বললেন খামাখা ভাঙতে যাবে কেন কথাটা শুনুন না হল কি কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি কেদারবাবু বললেন খামাখা ভাঙতে যাবে কেন কথাটা শুনুন না হলো কি কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসব। এমন সময়ে কলকেটা গা হয়ে আমার ফরাসের ওপর টিকের আগুন পড়ে গেল আচ্ছা আপনি বলেন এতে কার না রাগ হয় আরে আমার হুকো আমার কলকে আমার আগুন আমার ফরাস আবার আমার উপরে জুলুম তাই আমি রাগ করে বেশি কিছু নয় ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘাম মারতেই কিনা হুগোটা পাঁচ হতভাগা দশ ঘাম মারতেই কিনা হতভাগা হুকোটা ভেঙে খান খান মাস্টারমশাই বললেন তা যাই বল বাপু এ রাগ বড় চন্ডাল রাগের মাথায় এমন কাণ্ড করে বসো রাগটা এক টন কমাও কমাও তো বললেন রাগ যে মুখের কথায় বাঘ মানবে এ রাগ আমার তেমন নয় দেখো আমি এক উপায় বলি শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ের ঠাই লাগল হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো আর যায় কোথা কেদারবাবু ছাতের সামনে কেদারবাবু ছাতের সমান এক লাভ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট তখন কেদারবাবুর মনে হল মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো একজন বলল কী হয়েছে মশাই কেদারবাবু বললেন ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি সকলে বলল কি লোকটা পাগল হলো নাকি আরে ও মশাই বলি অমন ধরা করছেন কেন কেদারবাবু মনে মনে ভয় লোক চটলেও তিনি গুনেই চলেছেন তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ আবার খানিকবাদে আরেকজন জিজ্ঞেস করল মশাই আপনার কি অসুখ করেছে কভরেজ মশাইকে ডাকতে হবে কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল চারিদিকে গোলমাল হই চই তাই শুনে মাস্টার বাবু দেখতে এলেন ব্যাপার খানা কি ততক্ষণে কেদার বাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে তিনি দু চোখ লাল করে লাঠি ঘুরাচ্ছেন আর বলছেন ছিয়ানব্বই সাতানব্বই অটানব্বই নিরানব্বই একশো কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যেবাদী বলেছে রাগ থামে বলে ডাইনে বায়ে দুমদাম খা লোকজন সব ছুটে পালালো আর মাস্টার মশাই। এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন আর সারা দিন বেরোলেন না আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার